আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। বেশ কিছুদিন বাদে ভিডিও দিচ্ছি একটু ব্যস্ততার জন্য। আজকে দেখাবো লাউ শাক পোস্ত। তার জন্য একটা বড় বান্ডিল লাউ শাক নিয়ে নিয়েছি আর দুটো আলু একটু কুচিয়ে নিয়েছি। এরপর আমি লাউ শাকটা ভালো করে কেটে নেব। ডগায় থাকা যে নরম পাতাগুলো সেগুলোকে ছোট ছোট করে টুকরো করে কাটবো। তার সাথে বড় যে পাতাগুলো থাকে সেগুলো যাতে একটু মুখে কচকচ না করে তার জন্য হাতে একটু যদি দুটো তালুতে দলে নিয়ে নরম করে নেওয়া হয় তারপরে কাটা হয় তাহলে ভালো হবে। আর তার সাথে যে ডাঁটাগুলো থাকে সেই ডাঁটাগুলো যাতে শক্ত বা কচকচে খেতে না লাগে, একটু নরম হয়, তার জন্য গায়ে থাকা যে আঁশটা সেটা একটু ছুলে নিতে হবে। তারপরে ছোট ছোট টুকরো করে ভালো করে আমি শাকটাকে কেটে নেব। দেখতেই পাচ্ছেন গায়ের এই আঁশগুলোকে বেশ ছুলে নিচ্ছি আর ছোট ছোট টুকরো করে শাকটাকে আমি কেটে নিচ্ছি। আমার শাকটা পুরো কাটা হয়ে গেছে, বেশ ভালো করে কুচিয়ে কেটে নিয়েছি শাকটা। এরপর আমি বেশ বড় এক বাটি জলে শাকটা খুব ভালো করে ধুয়ে নেব, কারণ যেহেতু লাউ শাক মোটামুটি মাঠে বা চাষে যেখানেই হয় গায়ে মাটি লেগে থাকে অনেক, ভালো করে ধুলে কিন্তু দেখতে পাবেন জলটা ঘোলা হবে এবং নিচে মাটি পড়ে থাকবে। যার জন্য শাকটাকে খুব ভালো করে দু তিনবার করে ধুয়ে নিতে হবে। আর ডাঁটির গাগুলো এইভাবে একটুখানি ঘষে ঘষে ভালো করে ধুয়ে নেবেন। অনেক সময় এই ডাঁটাগুলোতেও কিন্তু মাটি লেগে থাকে। ডাঁটাগুলো আমি ভালো করে ধুয়ে আলাদা করে নিয়েছি আর শাকটাকে ভালো করে আলাদা করে নিয়েছি ধুয়ে। ডাঁটাটা যেহেতু একটু সেদ্ধ হতে সময় লাগে তাই আলাদা করে রাখা। এরপর আমি মিক্সারে কন্টেনারে পোস্তটা বাটার জন্য একটু ভিজিয়ে দেবো, তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেবো। পোস্তটা ভিজিয়ে রাখলে অবশ্যই বেশ মিহি নরম পেস্ট হয়, যার জন্য জল দিয়ে ভিজিয়ে রাখা একটা স্মুথ পেস্ট করার জন্য। পোস্তর পরিমাণটা একটু বেশি নেবেন, কারণ যেহেতু শাক একটু পোস্তর পরিমাণ বেশি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, বোঝা যাবে না। এরপর কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে আলুটা প্রথমে আমি ভালো করে ভেজে নেব। ভাজবো এটা অর্ধেক যতক্ষণ সেদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত, মানে আলুটাকে গাগুলো যখন একটু বুঝবো ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি এটা এর মধ্যে ঠিক এরকম ভাজা হবে যখন আলুটা, এর মধ্যে আমি তখন লাউ শাকের যে ডাঁটাগুলো কেটে ধুয়ে রাখা ছিল সেগুলো আমি আগে দিয়ে দেবো। কারণ যেহেতু ডাঁটাটা সেদ্ধ হতে একটু সময় লাগবে তার জন্য আমি আলুর মধ্যে ডাঁটাগুলো আগে দিয়ে এটা ভালো করে ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত না ডাঁটাগুলো অর্ধেকটা সেদ্ধ হচ্ছে এবং একটু নরম হয়ে যাচ্ছে।
এইভাবে ডাঁটাগুলো ভাজতে থাকবো। আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি, কারণ পোস্ত বাটতে গিয়ে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আরও দুটো দিলে একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে, তার জন্য। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এই সময় নুনটা দিয়ে দিলে ডাঁটাটা একটু নরম হয়ে যাবে এবং সেদ্ধ হবে এবং ডাঁটার ভেতরে ভালো মতো নুনটা ঢুকবে, যার জন্য এই সময় দিয়ে দেবেন। তারপরে আস্তে আস্তে এটা মিডিয়াম আঁচে ভালো করে ভাজতে থাকবেন। এটা যখন ভেজে মোটামুটি এরকম একটু নরম হয়ে আসবে বুঝতে পারবেন, তখন যে শাকটা কেটে আলাদা করে ধুয়ে রাখা ছিল সেটা এবার এর মধ্যে দিয়ে দেবেন। শাকটা এর মধ্যে অল্প অল্প করে দিতে হবে, কারণ অনেক সময় হয়তো কড়াইয়ে ধরবে না, বা বড় কড়াই নিতে পারেন, সেখানে অবশ্যই ধরে যাবে, কিন্তু যদি ছোট কড়াই হয় তাহলে আমি দুবারে যেমন দিয়েছি, আর এর মধ্যে একটুখানি ঢাকা দিয়ে আমি শাকটাকে বেশ নরম করে নিয়েছি। এরকম যখন শাকটা বেশ নরম হয়ে আসবে, আমার বেটে রাখা কাঁচা লঙ্কার পোস্তটা আমি এর মধ্যে দিয়ে দেবো। কন্টেনার ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দেবো, কারণ ওই সামান্য জলটাতেই এতে, কারণ শাকেতে এমনি একটু জল বেরোয়, কিন্তু যেহেতু শাকের পরিমাণটা অনেকটাই এ আছে, একটুখানি জলটা দিলে ডাঁটাগুলো একটু নরম হবে এবং ভালোভাবে পোস্তটা মিশে একটা মাখা মাখা টেক্সচার আসবে। এর মধ্যে খুব সামান্য অল্প একটু চিনি দেবো, কারণ যেহেতু লাউ শাক পোস্ত একটু মিষ্টি মিষ্টি হয়, তার সাথে নুন আর ঝালটা যদি ঠিকঠাক ব্যালেন্স থাকে, এটা বেশ ডাঁটাগুলো চিবিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগবে। যার জন্য একটু সামান্য মিষ্টি এর মধ্যে দিয়ে এরপর ভালো করে এটা সেদ্ধ হতে দিতে হবে ডাঁটাগুলো। এরপর আমি দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, কারণ পোস্ততে কাঁচা সর্ষের তেল দিলে খেতে ভালো লাগে। এরপর এটাকে ভালো করে সেদ্ধ হতে দেবো, কারণ ডাঁটাগুলো কিন্তু কচকচে থাকলে ভালো লাগবে না। আর জলটা যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে যাচ্ছে পুরোপুরি, ততক্ষণ পর্যন্ত এটা আমাকে ভাজা ভাজা করতে হবে। বেশ আমার অনেকটাই নরম হয়ে গিয়ে পোস্তটা মাখা মাখা হয়েই এসছে, একটু জলটা শুকোনোর অপেক্ষা। আমার পোস্তটা প্রায় অনেকটাই রেডি হয়ে গেছে। লাউ শাক পোস্ত, ডাঁটাগুলো একটুখানি দেখে নেবেন খুন্তি দিয়ে ভেঙে, মোটামুটি নরম হয়ে গেছে, কারণ ভেঙে যাচ্ছে খুন্তিতে। এরপর এটা তৈরি হয়েই এসছে প্রায়। আমি নামাবার আগে আবার একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো।
তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে আমার জলও শুকিয়ে এসছে, পোস্ত আমার একদম প্রায় রেডি। এইভাবে অবশ্যই আপনারা একবার লাউ শাক পোস্ত বানিয়ে দেখবেন। আলু দিতেও পারেন, আলুটা দিলে বেশ এরকম মাখা মাখা হবে, খেতে ভালো লাগবে। গরম ভাতে প্রথম পাতে লাউ শাক পোস্ত খেতে খুবই ভালো লাগে। আর অবশ্যই এভাবে বানাবেন। ধন্যবাদ।